মোহাম্মদ এখানে আসো। এ বাক্যটির আরবি অর্থ হবে মোহাম্মদ তাল হেনা। এখানে তাল অর্থ আসা, মোহাম্মদ তাল অর্থ মোহাম্মদ আসো, হেনা অর্থ এখানে। মোহাম্মদ তাল হেনা এখানে আসো। ঠিক আছে, আমি আসছি বস। এ বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব আনা ইজি মুদির। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি, মুদির অর্থ বস। তাইয়েব আনা ইজি মুদির, ঠিক আছে আমি আসছি বস। কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেফালেক মোহাম্মদ কয়েস। এখানে কেফালেক অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। কেফালেক মোহাম্মদ কয়েস, কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এ বাক্যটির আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস, আলহামদুলিল্লাহ বস আমি ভালো। তোমার বাড়িতে সবাই ভালো? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা বেত কুল্লু নফর কয়েস। এখানে ইনতা বেত অর্থ তোমার বাড়িতে, কুল্লু নফর অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। ইনতা বেত কুল্লু নফর কয়েস, তোমার বাড়িতে সবাই ভালো? হ্যাঁ বস, সবাই ভালো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া মুদির কুল্লু কয়েস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, কুল্লু অর্থ সব, কয়েস অর্থ ভালো। আইওয়া মুদির কুল্লু কয়েস, হ্যাঁ বস সবাই ভালো। এটা তোমার উপহার পাঁচশো রেল। এ বাক্যটির আরবি অর্থ হবে হাদা ইনতা হাদিয়া খামসামিয়া রেল। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ উপহার, খামসামিয়া অর্থ পাঁচশো। হাদা ইনতা হাদিয়া খামসামিয়া রেল, এটা তোমার উপহার পাঁচশো রেল। সত্যি এটা আমার বস। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াল্লা হাদা আনা মুদির। এখানে ওয়াল্লা অর্থ সত্যি, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মুদির অর্থ বস। ওয়াল্লা হাদা আনা মুদির, সত্যি এটা আমার বস। প্রিয়, এখন তুমি খুশি তো? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাবিবি আলহিন ইনতা মকসুদ। এখানে হাবিবি অর্থ প্রিয়, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ খুশি। হাবিবি আলহিন ইনতা মকসুদ, প্রিয় এখন তুমি খুশি? হ্যাঁ আমি এখন খুব খুশি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি। আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ, হ্যাঁ আমি এখন খুশি।
সামনে ঈদ আসছে, এ বাক্যটির আরবি অর্থ হবে ইজি ঈদ গিদ্দাম। এখানে ইজি অর্থ আসছে, ইজি ঈদ অর্থ ঈদ আসছে, গিদ্দাম অর্থ সামনে, ইজি ঈদ গিদ্দাম সামনে ঈদ আসছে। জি বস, বাড়িতে টাকা দরকার। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে নাম মদির বেত আবগা ফুলুস। এখানে নাম অর্থ জি, মদির অর্থ বস, বেত অর্থ বাড়িতে, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। নাম মদির বেত আবগা ফুলুস, জি বস বাড়িতে টাকা দরকার। আমি জানি, আমি জানি। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা মালুম, আনা মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বুঝা, আনা মালুম অর্থ আমি জানি। আনা মালুম, আনা মালুম, আমি জানি, আমি জানি। আজ আমি অনেক খুশি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিউম আনা জিয়াদা মকসুদ। এলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ খুব বা অনেক, মকসুদ অর্থ খুশি। আলিউম আনা জিয়াদা মকসুদ, আজ আমি অনেক খুশি। তুমি খুশি, আমিও খুশি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা মকসুদ আনা মকসুদ। এখানে ইনতা মকসুদ অর্থ তুমি খুশি, আনা মকসুদ অর্থ আমি খুশি। ইনতা মকসুদ আনা মকসুদ, তুমি খুশি আমি খুশি। আমি বাড়িতে টাকা ফাটালে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ওয়াদ্দি ফুলুস বেত। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ ফাটালে, ফুলুস টাকা অর্থ বেত, বেত অর্থ বাড়িতে। আনা ওয়াদ্দি ফুলুস বেত, আমি বাড়িতে টাকা ফাটালে আমার বাবা মা খুশি হবে। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা বাবা মামা মকসুদ। এখানে আনা অর্থ আমার, বাবা মামা অর্থ বাবা মা, মকসুদ অর্থ খুশি হওয়া। আনা বাবা মামা মকসুদ, আমার বাবা মা খুশি হবে। হ্যাঁ, দোয়া করবে আমার জন্য। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া সাউই দোয়া আনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, সাউই দোয়া অর্থ দোয়া করবে, আনা অর্থ আমার। আইওয়া সাউই দোয়া আনা, হ্যাঁ দোয়া করবে আমার জন্য। অবশ্য আমি দোয়া করব বস। এ বাক্যটির আরবি অর্থ হবে লাজিম সৌই দোয়া আনা মদির। এখানে লাজিম অর্থ অবশ্যই, সৌই অর্থ করব, দোয়া অর্থ দোয়া, আনা অর্থ আমি, মদির অর্থ বস। লাজিম সাউই দোয়া আনা মদির, অবশ্যই আমি দোয়া করব বস। এখন তুমি কাজে যাও। এ বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা রোহ সুগল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, সুগল অর্থ কাজে। আলহিন ইনতা রোহ সুগল, এখন তুমি কাজে যাও। সব কাজ আজ শেষ করবে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু সুগল ইলিয়ম খালাস। এখানে কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, ইলিয়ম অর্থ আজ, খালাস অর্থ শেষ করা। কুল্লু সুগল ইলিয়ম খালাস, সব কাজ আজ শেষ করবে।
বস, আপনি চিন্তা করবেন না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির মাফি ফিক্কির ইনতা। এখানে মুদির অর্থ বস, মাফি ফিক্কির অর্থ চিন্তা করবেন না, আন্তা অর্থ আপনি। মুদির মাফি ফিক্কির আন্তা, বস আপনি চিন্তা করবেন না। সব কাজ আজ শেষ হবে। এ বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু সুগল এলিয়ম খালাস। এখানে কুল্লু সুগল অর্থ সব কাজ, ইলিয়ম খালাস অর্থ আজ শেষ হবে। কুল্লু সুগল ইলিয়ম খালাস, সব কাজ আজ শেষ হবে। তুমি পারবে নাকি পারবে না? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা ইকদার ওলা মা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, ওলা অর্থ নাকি, মা ইকদার অর্থ পারবে না। ইনতা ইকদার ওলা মা ইকদার, তুমি পারবে নাকি পারবে না। বস আমি পারবো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা ইকদার। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো। মুদির আনা ইকদার, বস আমি পারবো।
কেন রুমে আছে? এর আরবি বাক্যটি হবে লেশ মজুদ গোরফা। এখানে লেশ অর্থ কেন, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুমে। লেশ মজুদ গোরফা, কেন রুমে আছে। তোমার রুম এলোমেলো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ কিদা কিদা ইনতা গোরফা। এখানে লেশ অর্থ কেন, কিদা কিদা অর্থ এলোমেলো, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। লেশ কিদা কিদা ইনতা গোরফা, তোমার রুম এলোমেলো কেন? তোমার কাজ নেই? এর আরবি বাক্যটি হবে মাফি সুগল ইনতে। মাফি অর্থ না, নেই, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। মাফি সুগল ইনতে, তোমার কাজ নেই। এখানে বেশি কথা বলা নিষেধ। এর আরবি বাক্যটি হবে গিরগির মামনু হিনা। গিরগির অর্থ বেশি কথা বলা, মাবনু অর্থ নিষেধ, হেনা অর্থ এখানে। গিরগির মবনু হেনা, এখানে বেশি কথা বলো না। আমি আসব তোমার সাথে। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা বা আসবো, সাওয়া সাওয়া বা সাথে, ইনতা তোমার। আনা ইজি সাওয়া সাওয়া ইনতা, আমি আসবো তোমার সাথে। চাও। এর আরবি বাক্যটি হবে ইনতা এস রিদ বা এবি, এটা বলে। ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, এবি অর্থ সাওয়া। ইনতা এস এবি, তুমি কি চাও।
চাই চিনি ছাড়া। এর আরবি বাক্যটি হবে আনা এবি চাই বেদুইন সুক্কার। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সাই অর্থ চা, বেদুইন অর্থ ছাড়া, সুক্কার অর্থ চিনি। আনা এবি চাই বেদুইন সুক্কার, আমি চা চাই চিনি ছাড়া। আমি তিন পিস চাই। এখানে আরবি বাক্যটি হবে আনা এবি তালাতা হাব্বা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, তালাতা অর্থ তিন, হাব্বা অর্থ পিস। আনা এবি তালাতা হাব্বা, আমি তিন পিস চাই। পরে আসতেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি বাদ সোয়াইয়া। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাদ অর্থ পরে, সোয়াইয়া অর্থ একটু। আনা ইজি বাদ সোয়াইয়া, আমি একটু পরে আসতেছি। এখন তুমি বাহিরে যাও। এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা রো বাররা। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রো অর্থ যাও, বাররা অর্থ বাহিরে। আলহিন ইনতা রো বাররা, এখন তুমি বাইরে যাও। তুমি খুব ভালো লোক। এর আরবি বাক্যটি হবে ইনতা মিয়া মিয়া নফর। ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। ইনতা মিয়া মিয়া নফর, তুমি খুব ভালো লোক। তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো। এর আরবি বাক্যটি হবে সাওই সোরা সোরা গাত্তা লাহাম বার্গা। এখানে সাওই সোরা সোরা অর্থ তাড়াতাড়ি করো, গাদ্দা অর্থ কাটো, লাহাম অর্থ মাংস, বাগার অর্থ গরু। সাওই সোরা সোরা গাদ্দা লাহাম বাগার, তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো। কাজ রাখো, আমার সাথে আসো। এর আরবি বাক্যটি হবে সগল খাল্লি তাল সাওয়া সাওয়া আনা। এখানে সগল অর্থ কাজ, খাল্লি অর্থ রাখো, তাল আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। সগল খাল্লি তাল সাওয়া সাওয়া আনা, কাজ রাখো, আমার সাথে আসো। গ্যাস লাইট আছে। এখানে আরবি বাক্যটি হবে ওয়াল্লা ফি। ওয়াল্লা অর্থ গ্যাস লাইট, ফি অর্থ আছে। ওয়াল্লা ফি, গ্যাস লাইট আছে। একটা পলিথিন দাও। এর আরবি বাক্যটি হবে জিব ওয়াহিদ কিস। এখানে জিব অর্থ দাও, ওয়াহিদ অর্থ একটি, কিস অর্থ পলিথিন। জিব ওয়াহিদ কিস, একটা পলিথিন দাও।
এই পোশাক কত টাকা? এর আরবি বাক্যটি হবে হাদা লিবাস ক্যাম ফুলুস। এখানে হাদা অর্থ এই, লিবাস অর্থ পোশাক, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। হাদা লিবাস ক্যাম ফুলুস, এই পোশাক কত টাকা। এটা মাংসের বাজার। এর আরবি বাক্যটি হবে হাদা সুক লাহাম। এখানে হাদা অর্থ এটা, সুক অর্থ বাজার, লাহাম অর্থ মাংস। হাদা সুক লাহাম, এটা মাংসের বাজার।
কেন এখানে
এখানে দাঁড়িয়েছ? এর আরবি বাক্যটি হবে লেশ হেনা ওয়াগ্গেফ। এখানে লেশ অর্থ কেন, হেনা অর্থ এখানে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। লেশ হেনা ওয়াগ্গেফ, কেন এখানে দাঁড়িয়েছ? তুমি কি করো? এর আরবি বাক্যটি হবে এস সাউই ইনতা। এস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। এস সাউই ইনতা, তুমি কি করো? তুমি সত্য বলো নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি গুল সহি। এখানে ইনতা অর্থ তুমি, মাফি গুল অর্থ বলো নাই, সহি অর্থ সত্য। ইনতা মাফি গুল সহি, তুমি সত্য বলো নাই। দুই পিস দাও। এর আরবি বাক্যটি হবে জীব ইতনিন হাব্বা। এখানে জীব অর্থ দাও, ইতনিন অর্থ দুই, হাব্বা অর্থ পিস বা টুকরা। জীব ইতনিন হাব্বা, দুই পিস দাও, ব্যাগটি নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল রো শান্তা। এখানে শিল অর্থ নেওয়া, রো অর্থ যাওয়া, শান্তা অর্থ ব্যাগ। শিল রো শান্তা, ব্যাগটি নিয়ে যাও। আমার সোজা কথা। এর আরবি বাক্যটি হবে আনা সিদা কালাম। এখানে আনা অর্থ আমার, সিদা অর্থ সোজা, কালাম অর্থ কথা। আনা সিদা কালাম, আমার সোজা কথা। তুমি অনেক লম্বা। এর আরবি বাক্যটি হবে ইনতা জিয়াদা তৈল। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ অনেক, তৈল অর্থ লম্বা। ইনতা জিয়াদা তৈল, তুমি অনেক লম্বা। তুমি নতুন কাজের লোক। এর আরবি বাক্যটি হবে ইনতা জেদিদ সুগল নফর। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, সুগল অর্থ কাজ, নফর অর্থ লোক। ইনতা গেদিদ সুগল নফর, তুমি নতুন কাজের লোক। তুমি কখন দেশে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা রোহ বিলাত। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রো অর্থ যাবে, বিলাত অর্থ দেশ। ইনতা মিতা রোহ বিলাত, তুমি দেশে কখন যাবে? আমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনা ফি সুগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ।
আনাফি সুগল, আমার কাজ আছে। তুমি করতে পারবে, এর আরবি বাক্যটি হবে ইনতা ইকদার সাউই। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ ফারা, সাউই অর্থ করা। ইনতা ইকদার সাউই, তুমি করতে পারবে। কি কাজ আছে, এর আরবি বাক্যটি হবে এস সুগল ফি। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। এস সুগল ফি, কি কাজ আছে। কফি শপের কাজ আছে, এর আরবি বাক্যটি হবে ফি সুগল কফি শপ। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ফি সুগল কফি শপ, কফি শপের কাজ আছে। সবকিছু ভিতরে রাখো, এর আরবি বাক্যটি হবে কুল্লু সাই খাল্লি দাখেল। এখানে কুল্লু সাই অর্থ সবকিছু, খাল্লি অর্থ রাখা, দাখেল অর্থ ভিতরে। কুল্লু সাই খাল্লি দাখেল, সবকিছু ভিতরে রাখো। তুমি কি কাজ জানো, এর আরবি বাক্যটি হবে এ সগল মালুম ইনতা। এখানে এ সত্য কি, সগল অর্থ কাজ, মালুম অর্থ জানো, ইনতা অর্থ তুমি। এ সগল মালুম ইনতা, তুমি কি কাজ জানো। আমি রঙের কাজ জানি, এর আরবি বাক্যটি হবে আনা মালুম সগল বয়া। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, সগল অর্থ কাজ, বয়া অর্থ রঙের। আনা মালুম সগল বয়া, আমি রঙের কাজ জানি। সে জুস পান করে, এর আরবি বাক্যটি হবে হুয়া শরাব আসির। এখানে হুয়া অর্থ সে, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। হুয়া শরাব আসির, সে জুস পান করে। এই রুমের ভাড়া কত, এর আরবি বাক্যটি হবে হাদা গোরফা ক্যাম ইজার। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুম, ক্যাম অর্থ কত, ইজার অর্থ ভাড়া। হাদা গোরফা ক্যাম ইজার, এই রুমের ভাড়া কত। আমি সবসময় ব্যস্ত থাকি, এর আরবি বাক্যটি হবে আনা মশগুল আলাতুল। এখানে আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সব সময়। আনা মশগুল আলাতুল, আমি সব সময় ব্যস্ত থাকি। আজ আমি ফ্রি আছি, এর আরবি বাক্যটি হবে ইলিম আনা ফি ফাদি। এখানে ইলিম অর্থ আজ, আনা অর্থ আমি, ফিরি অর্থ আসি, ফাদি অর্থ ফ্রি। ইলিম আনা ফি ফাদি, আজ আমি ফ্রি আছি। আমি এখন এয়ারপোর্টে যাব, এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রোহ মাতার। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রো অর্থ যাব, মাতার অর্থ এয়ারপোর্ট। আনা আলহিন রো মাতার, আমি এখন এয়ারপোর্ট যাব। মোবাইলটি ধরো, এর আরবি বাক্যটি হবে ইমসিক জাওয়াল। এখানে ইমসিক অর্থ ধরো, জাওয়াল অর্থ মোবাইল। ইমসিক জাওয়াল, মোবাইলটি ধরো। তুমি অবশ্য আগামীকাল আসবে, এর আরবি বাক্যটি হবে লাজিম ইনতা ইজি বোকরা। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, বোকরা অর্থ আগামীকাল। লাজিম ইনতা ইজি বোকরা, তুমি আগামীকাল অবশ্যই আসবে। কথা, এর আরবি বাক্যটি হবে এস হাদা কালাম। এখানে এস অর্থ কি, হাদা অর্থ এটা, কালাম অর্থ কথা। এস হাদা কালাম, এটা কি কথা। তুমি এখন কেন ঘুমাচ্ছ, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা নুম আলহিন। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। লেশ ইনতা নুম আলহিন, তুমি এখন কেন ঘুমাচ্ছ। এই পাগল শুনো, এর আরবি বাক্যটি হবে ইয়া মজনুন ইসমা। এখানে ইয়া মজনুন অর্থ এই পাগল, ইসমা অর্থ শুনো, ইয়া মজনুন ইসমা, এই পাগল শুনো। তুমি কাজ করো, এর আরবি বাক্যটি হবে ইনতা সাউই সুগল। এখানে ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ, অন্য কারো না। এর আরবি বাক্যটি হবে লা নফর তানি। এখানে লা অর্থ না, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য। লা নফর তানি, অন্য কারো না। তুমি শুধু আমার, এর আরবি বাক্যটি হবে ইনতা বাস হাগ আনা। এখানে ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, হাগ আনা অর্থ আমার। ইনতা বাস হাগ আনা, তুমি শুধু আমার। তুমি বিয়ে করেছ, এর আরবি বাক্যটি হবে ইনতা সাউই জাওয়াজ। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। ইনতা সাউই জাওয়াজ, তুমি বিয়ে করেছ। এই ছেলে শুনো, এর আরবি বাক্যটি হবে ইয়া ওয়ালাদ ইসমা। এখানে ইয়া অর্থ এই, ওয়ালাদ অর্থ ছেলে, ইসমা অর্থ শুনো। ইয়া ওয়ালাদ ইসমা, এই ছেলে শুনো। আমার বাইরে যাওয়া প্রয়োজন, এর আরবি বাক্যটি হবে আনা আবগা রোহ বাররা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ প্রয়োজন, রো অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। আনা আবগা রো বাররা, আমি বাহিরে যাওয়া প্রয়োজন। কবে বিয়ে করবে, এর আরবি বাক্যটি হবে মিতা সাউই জাওয়াজ। এরা মিতা অর্থ কবে, সাউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। মিতা সাউই জাওয়াজ, কবে বিয়ে করবে।
জিনিসপত্র কিনবো, এর আরবি বাক্যটি হবে স্ত্রী সামান। এখানে স্ত্রী অর্থ কেনা, সামান অর্থ জিনিসপত্র, স্ত্রী সামান জিনিসপত্র কিনবো। জামা কাপড় কিনবো, এর আরবি বাক্যটি হবে স্ত্রী মালাবিস। এখানে স্ত্রী অর্থ কিনা, মালাবিস অর্থ জামা কাপড়। স্ত্রী মালাবিস জামা কাপড় কিনবো। তুমি দূরে যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রোহ বাইত। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, বাইদ অর্থ দূরে, ইনতা অর্থ তুমি। কারণ আমার ঘরে কিছুই নাই, এর আরবি বাক্যটি হবে আসান আনা গোরফা মাফি সাই। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি সাই অর্থ কিছু নাই। আসান আনা গোরফা মাফি সাই, কারণ আমার রুমে কিছু নাই। হে প্রিয় ফিরে এসো, এর আরবি বাক্যটি হবে ইয়া হাবিবি ইরজা। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইরজা অর্থ ফিরে আসা। ইয়া হাবিবি ইরজা, হে প্রিয় ফিরে এসো। তুমি এদিকে আসো, এর আরবি বাক্যটি হবে ইনতা তাল হিনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, হিনা অর্থ এদিকে। ইনতা তাল হিনা, তুমি এদিকে আসো। তোমার সাথে কথা নাই, এর আরবি বাক্যটি হবে মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে মাফি অর্থ নাই, কালাম অর্থ কথা, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে কথা নাই। তুমি না আসো, এর আরবি বাক্যটি হবে ইজা ইনতা মাইজি। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাইজি অর্থ না আসা। ইজা ইনতা মাইজি, যদি তুমি না আসো। সমস্যা, এর আরবি বাক্যটি হবে মুশকিলা মাকিনা। এখানে মুশকিলা অর্থ সমস্যা, মাকিনা অর্থ মিশিং। মানে কি, এর আরবি বাক্যটি হবে এস ইয়ানি হাদা। এখানে এস অর্থ কি, ইয়ানি অর্থ মানে, হাদা অর্থ এইটা। এস ইয়ানি হাদা, এটার মানে কি। তুমি একটি নাম্বার নাও, এর আরবি বাক্যটি হবে ইনতাশীল ওয়াহেদ রকম। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নাও, ওয়াহেদ অর্থ একটি, রকম অর্থ নাম্বার। ইনতাশীল ওয়াহেদ রকম, তুমি একটি নাম্বার নাও।
এখানে চারটি নাম্বার আছে, এর আরবি বাক্যটি হবে হেনা ফি আরবা রকম। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, আরবা অর্থ চারটি, রকম অর্থ নাম্বার। হেনা ফি আরবা রকম, এখানে চারটি নাম্বার আছে। আজ একসাথে খাবো, এর আরবি বাক্যটি হবে অ্যালিউম সাওয়া সাওয়া আক্কেল। এখানে অ্যালিউম অর্থ আজ, সাওয়া সাওয়া অর্থ সাথে, আক্কেল অর্থ খাওয়া। এলিউম সাওয়া সাওয়া আক্কেল, আজ একসাথে খাবো। জানো কত দাম, এর আরবি বাক্যটি হবে মালুম ক্যাম গালি। এখানে মালুম অর্থ জানো, ক্যাম অর্থ কত, গালি অর্থ দাম। মালুম ক্যাম গালি, জানো কত দাম। রুমে তাড়াতাড়ি আসো, এর আরবি বাক্যটি হবে তাল গোরফা সোরা সোরা। এখানে তাল অর্থ আসা, গোরফা অর্থ রুম, সাওয়া সাওয়া অর্থ তাড়াতাড়ি। তাল গোরফা সাওয়া সাওয়া, রুমে তাড়াতাড়ি আসো। আমি করেছি দেখো, এর আরবি বাক্যটি হবে আনা সাউই সুফ। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সুফ অর্থ দেখা। আনা সাউই সুফ, আমি করেছি দেখো। আমার টাকা বাড়িতে আছে, এর আরবি বাক্যটি হবে আনা ফুলুস মজুদ বেত। এখানে আনা অর্থ আমার, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়ি। আনা ফুলুস মজুদ বেত, আমার টাকা বাড়িতে আছে। মালিক সব কাজ শেষ, এর আরবি বাক্যটি হবে কুল্লু সুগল খালাস মুদির। এখানে কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, মুদির অর্থ মালিক। কুল্লু সুগল খালাস মুদির, মালিক সব কাজ শেষ। মেরিন্ডা নিয়ে আসো, এর আরবি বাক্যটি হবে তাল জীব মেরিন্ডা। এখানে তাল অর্থ আসা, জীব অর্থ নিয়ে আসা। তাল জীব মেরিন্ডা, মেরিন্ডা নিয়ে আসো। পরে কিভাবে আসবে, এর আরবি বাক্যটি হবে বাদিন কেফ ইজি। এখানে বাদিন অর্থ পরে, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসবে। বাদিন কেফ ইজি, পরে কিভাবে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।